ব্যাপক হারে কমেছে বাচ্চার দাম বিশেষ করে সোনালি বাচ্চার দাম আজকে উনিশ বিশ টাকা বাইশ টাকা তেইশ টাকা সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং সোনালি ক্লাসিক আজকে আপনার বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা সাতাশ টাকা বিভিন্ন রেটে কেনা ব্যস্ত পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানাবো আর জানাবেন কালকে পহেলা জানুয়ারি ছিল জানুয়ারির কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে পুষ মাস তো প্রচুর ঠান্ডা পড়তেছে যাদের খামারে হচ্ছে সোনালি থেকে শুরু করে সকল রকমের ছোট বাচ্চা আছে মানে ব্রয়লার বাচ্চা হোক যে কোনো বাচ্চা হোক ছোটো বাচ্চা যার খামারে আছে তারা অবশ্যই তাপমাত্রা মেনটেনেন্স করবেন ভালোভাবে টেক কেয়ার করবেন না হলে কিন্তু বাচ্চার সমস্যা হবে এটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন আর কিভাবে কি করতে হবে না করতে হবে এটা তো আপনারা যারা খামারি আছেন তারা ভালোভাবে জানেন তারপরেও কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন আমরা যতটুকু সম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব আর আজকে দুই জানুয়ারি কিন্তু আজকেও প্রচুর ঠান্ডা যাদের খামারে বড় মুরগি আছে ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই ভালোভাবে টেম্পারেচার মেনটেন করবেন আজকে হচ্ছে দুই জানুয়ারি দুই সাল রোজ হচ্ছে আপনার বৃহস্পতিবার কালকে শুক্রবার কালকে আল্লাহর রহমতে যদি রোদ উঠে তাহলে তো হইলই রোদ্র পাবেন আর না হয়তো প্রচুর ঠান্ডা এই ঠান্ডার মধ্যে বাচ্চা কিন্তু মারা যেতে পারে বেশিরভাগ সময় ঠান্ডা লেগে যেতে পারে আপনারা অবশ্যই ভালোভাবে টেক কেয়ার করবেন আর বাচ্চার রেট কিন্তু সোনালি বাচ্চার সোনালি বাচ্চার রেট কিন্তু প্রচুর কমে গেছে অপরদিকে ব্রয়লার বাচ্চার কিন্তু এখনও রেডি হাই অবস্থানে আছে যেমন আপনার ব্রয়লার মুরগি উনষাট টাকা আজকেও ব্রয়লার বাচ্চা কেনা ব্যস্ত হয়েছে বিশেষ করে সোনালি আপনার প্রবিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনষাট টাকা ছিল বি প্লাস একান্ন টাকা ছিল এবং বি গ্রেডটা আটচল্লিশ টাকা ছিল আর প্রবিটা আপনার সুপার ডক্স যেটা ওটা বাউন্ন টাকা ছিল এবং বাউন্ন টাকা ছিল এটা হচ্ছে আপনার ওই যে সোনালি কালার বা রেগুলার আর অন্যান্য বাচ্চার রেট এখন জানাই দিব যেমন সোনালি আজকে পঁচিশ টাকা থেকে শুরু করে বাইশ তেইশ টাকা বিভিন্ন রেটে কেনা হয়েছে সোনালি ক্লাসিক আজকে পঁচিশ টাকা থেকে শুরু করে তেইশ টাকা বাইশ টাকা চব্বিশ টাকা বিভিন্ন রেটে কেনা হয়েছে সোনালি আপনার কালো বাচ্চাটা আজকে হচ্ছে একচল্লিশ টাকা এবং সোনালি হাইব্রিড সোনালী হাইব্রিড আজকে ছত্রিশ থেকে শুরু করে সোনালি হাইব্রিড আজকে ছত্রিশ থেকে শুরু করে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে এবং হাইব্রিড নর্মালটা বত্রিশ টাকা কেনা ব্যসা হয়েছে সুপার হাইব্রিডটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং ফাউমি আজকে যেটা হোয়াইট ফ মানে মিশরীয় ফাওয়ি ওটা আপনার তেত্রিশটা সুপার হাই তেত্রিশ পঁয়ত্রিশ কেনা হয়েছে এবং সাদা ফাওয়ামিটা আজকে আপনার বাইশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যস হয়েছে মিশরীয় ফাওয়ামিটা আপনার পঁচিশ থেকে শুরু করে সাতাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে মানে বাচ্চার রেট একদম হচ্ছে কমে গেছে বলা চলে সোনালি সহ অন্য অন্য বাচ্চার রেট একদম প্রচুর কমে গেছে যাদের বাচ্চা লাগবে তারা নিবেন ভালো কোয়ালিটির বাচ্চা নিলে হয়তো দু এক টাকা বেশি খরচ হবে কিন্তু ভালো মানের বাচ্চা পাবেন এবং কালার বার্ড সোনাল বার্ড টাইগার তিথির এগুলোর রেটও অনেকটা কমছে যেমন কালার বার্ড তারপরে হচ্ছে আপনার গলা চিলা কালার বার্ডটা হচ্ছে ছিচল্লিশ থেকে আটচল্লিশ এবং গলা চিলাটা ছিচল্লিশ থেকে পঞ্চাশ এবং আপনার হচ্ছে কী বলে টাইগারটা হচ্ছে আপনার বাউন্ন থেকে তিপ্পান্ন পঞ্চান্ন আর অনেকে এলোমেলো টাইগার দেয় আমাদের কাছে অরিজিনাল টাইগার পাবেন যাদের লাগবে যোগাযোগ করবেন এবং তিথির যেটা তিথির আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবেল আছে একশো টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পার পিস যাদের লাগবে যোগাযোগ করবেন এবং বেইজিং হাঁস আছে অরিজিনাল বেইজিং পেইকিং হাঁস আছে এবং চীনা হাঁস আছে একশো টাকা করে একশো টাকা করে যাদের লাগবে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং সোনালী মুরগি কালার বাট এগুলা বাসাই করে দেওয়া যাবে আপনার মোড় হবে নাইনটি পার্সেন্ট নাইনটি এইট পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট যাদের লাগবে যোগাযোগ করবেন এবং দেশি মুরগির বাচ্চাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ বিভিন্ন রেটে কেনাবেসা হচ্ছে লেয়ার বাচ্চা আশি পঁচাশি বিভিন্ন রেটে কেনাবেস হচ্ছে বনের সত্তর এবং কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্টালক যেটা ওটা বাউন্ন থেকে পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং কোয়েল পাখি আপনার ভ্যাকসিন করাটা হচ্ছে আপনার যেটা দশ দিন বারো দিন বয়স ওটা হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা এবং আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি আছে দুশো তিরিশ টাকা ভ্যাকসিন করা টাইগার আছে দুশো তিরিশ টাকা ভ্যাকসিন করা আপনার এটাকে কী বলে তিথির আছে ভ্যাকসিন করা এবং ভ্যাকসিন করা আছে ভ্যাকসিন করা যাদের লাগবে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ